দেখতে দেখো কি একটা collection নিয়ে চলে এসেছি আজকে। আজকে কালেকশনটা গেস্ট করবে তোমরা কততে আমি দিতে চলেছি। সত্যি কথা বলবে, সত্যি কথা মানে একদম মন ছুঁয়ে বলবে যে আমি যেই দামটা আজকে দিতে চলেছি অ্যান্ড দিয়েছি সেই কালে দামটা এই কালেকশনটার জন্য কম হয়েছে কিনা, because এরকম collection আমি যেই দামটা দিতে চলেছি সেই দামটা তোমরা কোথাও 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 পেয়েছো কিনা, সত্যি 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 কথা বলে যাবে কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, দামটা কেমন দিলাম সেটাও কিন্তু কমেন্ট সেকশনে বলে যাবে। আর প্লিজ রিয়াকশন দিও, প্লিজ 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 রিয়াকশন দিয়ে যাবে, ঠিক আছে? সবাইকে বলবো বুকিং নাম্বারে বুকিং করবে অ্যান্ড অন্য কোথাও বুকিং করবে না। অ্যান্ড পেমেন্ট অপশন তোমাদের দেওয়ার পর পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। অ্যান্ড তোমরা বুকিং নাম্বার জানো কোথায়? বুকিং নাম্বার হলো উপরে ক্যাপশনে দেওয়া থাকে, অন্য কোথাও না, ঠিক আছে? তো বুকিং নাম্বারে তোমরা বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। তোর ওটা সাউন্ড আছে, তুই যে এটা সরাচ্ছিস। চলো এই যাচ্ছে তোমাদের কালেকশনটা, জাস্ট ফোকাস করো কালেকশনটায়। অ্যান্ড সব থেকে ফোকাস করবে কি জানো, শাড়িটার পাড়ের ডিজাইনটা। মানে আজকে তোমাদের যে দামটা চলে দিতে চলেছি, সত্যি বলছি খুব মানে এক্সাইটেড হয়ে আজকে এই শাড়িটার দাম দিতে চলেছি। আমি শাড়িটা আনার পর থেকেই ঠিক করেছিলাম যে আমি এটা তাড়াতাড়ি ভিডিও করব, তো যাই হোক তাড়াতাড়ি ভিডিও করছি। কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এটাই যে প্লিজ একটু রিয়াকশন দিয়ে যেও দিদিরা আমার। আমি এটা পরেও ভিডিও করতে পারতাম, বাট আমার এখন সত্যি বলছি আমার এখন খাওয়ার সময় নেই, তো পড়ার তো ছেড়েই দাও যে এসব পরে ভিডিও করবো সেই স্বপ্ন আমি দেখাও ছেড়ে দিয়েছি একবারে, পরে আবার পরে ভিডিও করবো। চলো কালেকশনটা দেখে নাও। জাস্ট প্রথমেই ফোকাস করবে আঁচলে, আঁচলের ডিজাইনটা ওয়াও ওয়াও ডিজাইন আঁচলটা, ঠিক আছে? ওয়াও, মানে আমারই ওয়াও বেরিয়ে যাচ্ছে because আমি এই ডিজাইনটা আগে দেখিনি, ফার্স্ট লঞ্চ করছি। চলো এই যাচ্ছে তোমাদের পুরো পাড়ের ডিজাইনটা, পেটাই জারি দিয়ে পাড় যাচ্ছে অ্যান্ড পুরোটাই কিন্তু মিনে ওয়ার্কের বেনারসি কাতান সিল্কে চলে যাচ্ছে, পুরোটাই মিনে ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা এটার কাজ দেখে তোমরা অনেকেই ভাবতে পারো এই রে কাজটা তো বিশাল, তার মানে পরা যাবে না, কুটকুট করবে। তাদের জন্য বলি এটা যেই কোয়ালিটিটা দিচ্ছি না, যে দামটা দিচ্ছি, অনেকেই অনেক রকম কৈফিয়ত তুলতে পারে যে পিএসএস নিশ্চয়ই এমন কিছু কোয়ালিটি বানায় যেটা দেখতে সেম লাগে মার্কেটের মতো, কিন্তু কোয়ালিটি কিছু না কিছু ঘোচালা করে। তাদেরকে বলবো চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট করতে পারো অ্যাকসেপ্ট করো, অ্যান্ড সেম কোয়ালিটি আমাকে এই দামে দিয়ে দেখাও, ঠিক আছে? কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম তোমাদের সেম কোয়ালিটি আমি এই দামে দিচ্ছি। চলো এই যাচ্ছে তোমাদের ফুল লুকিংটা শাড়িটার। অ্যান্ড এটা যাচ্ছে আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, দাঁড়াও। ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের ফুল এই রকম, এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, এত সুন্দর সিম্পল একটা ব্লাউজ পিস দিয়েছে, মানে আমি না এরকম সিম্পল ব্লাউজ পিস খুব ভালোবাসি, ঠিক আছে? অ্যান্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে কালারটা, ঠিক আছে? অ্যান্ড দুটো পাড়ই কিন্তু তোমরা এইরকমই পাবে, আমি এইভাবে দেখাই তাহলে ভালো বুঝতে পারবে তোমরা। দুটো পাড়ই তোমরা এরকম পাচ্ছ। আর পুজোতে যদি এরকম collection যদি একটা না জোটে তাহলে ভাই পুজো কিন্তু মাটি, ঠিক আছে? ফুল দুটো পাড়ই কিন্তু সেম টু সেম এইভাবেই পাড়টা পাচ্ছ। প্রাইসটা কত পাচ্ছ? সবাই সত্যি কথা বলবে আমি যে প্রাইসটা আজকে বলতে চলেছি, ঠিক আছে? চলো নেক্সট আবার হ্যাঁ কালার গুলো কেমন দিলাম, because এইটার কালার গুলো কিন্তু আমি নিজে বেছে বেছে এনেছি। এটার কালারটা ভালো করে বুঝে নিন, এটা কিন্তু ডুয়েল টোনে অ্যান্ড খুবই গর্জাস একটা কালার, ঠিক আছে? মানে কালারটা এত সুন্দর, আমি এইটুকু বলতে পারি ওয়ার্ড্রবে ভাই এই কালারটা নেই। অ্যান্ড হ্যাঁ, এই দামে নেই। ও এই কালারটাই পরতে হতো, রানী কালার একটা ব্লাউজ দিয়ে। কেমন লাগছে পিয়া কালারটা? মারাত্মক লেভেলে সুন্দর, ঠিক আছে? মারাত্মক, মানে এটা ডুয়েল টোনটা তোমাদের আগে আমি বুঝিয়ে দিই। এটা হলো তোমাদের অ্যাকচুয়ালি শাড়িটার ডুয়েল টোন, ঠিক আছে? মানে এটা ডুয়েল টোনটা ঠিক এরকম থাকবে। এবার যাচ্ছি শাড়িটার লুকিং এ। ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম। এই যাচ্ছে তোমাদের লুকিংটা। প্রাইস কত যাচ্ছে জানো? এই দুটো এই শাড়িটা with meenakari, with contrast and with contrast blouse piece, ঠিক আছে? উইথ কন্ট্রাস্ট ব্লাউজ পিস। আমি সবাইকে বলবো লিমিটেড স্টক, এমন নয় এটা আমি পাঁচশো পিস নিয়ে এসে ভিডিও করছি, আমি মুখে বাদলিং মারলে তো হবে না। এটা আমার কাছে বেশি স্টক নেই, লিমিটেড স্টক, তো যত তাড়াতাড়ি পারো বুকিং করো। Because দেখো এখন দোকানেও বুকিং চলছে, because আমার দোকানে এখন মানে যারা আসছো তারা তো জানোই কিরকম ভিড় দেখতে পাচ্ছ, আর যারা আসছো না তাদের বলবো চলে এসো, দোকানেও এইসব কালেকশন বিক্রি হচ্ছে। তো সবাইকে বলবো লিমিটেড স্টক আছে, এমন না আমি এটা হাজার হাজার পিস বিক্রি করছি, তো কেউ পাবে কেউ পাবে না, কিন্তু আমি আবার রিস্টক করবো, ঠিক আছে? চলো নেক্সট কালারটা দেখে নাও, ব্ল্যাক কালার। প্রাইস আছে আজকে তোমাদের জন্য only and only one zero nine zero. কেমন লাগলো দামটা? ভাই আমার তো বিশাল বুকটা কেমন ধড়ক করে উঠলো যে বারোশো তেরোশো ছেড়ে দাও, বারোশো তেরোশো, আমি তো এগারোশো বারোশো নিচে কোনোদিনও কন্ট্রাস্ট সেলই করি না, সেখানে ওয়ান জিরো নাইন জিরোতে কি করে সেল করে ফেললাম, কি করে? তোমাদের ভালোবাসার জন্য। তো প্লিজ সবাইকে বলবো না গালাগালি করো না, রাগ করো না, একটু ভালোবাসা দিও। এরকম এরকম কালেকশন পেতে হলে আমার আমি আরো আরো তোমাদের এই ভালোবাসা যাতে আরো এনকারেজ হবো অ্যান্ড তোমাদের আরো আরো এরকম বিপদ মানে উল্টো পাল্টা দামে শাড়ি দেবো, ঠিক আছে? কারণ আমাকে শাড়ি দিতে কেউ আটকাতে পারবে না, আমার মনের ইচ্ছে যা হবে আমি সেই দামে শাড়ি দেবো, সেই দামে জিনিস করবো, ঠিক আছে? তো সবাইকে বলবো কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড অবশ্যই এই শাড়িটা সত্যি কথা বলে যদি বলতে পারো যে হ্যাঁ এই শাড়িটার দামটা আমি ঠিকঠাক নিয়েছি কিনা, তাহলে আমি খুব খুশি হবো। আর প্লিজ একটু রিয়াকশন দিয়ে যাবে। কালোর সাথে লালটা যা ফুটেছে না, লুকিংটা জাস্ট দেখো, ফুল ডুয়েল টোন। আচ্ছা এটার ব্যাক পোর্শনটা কেমন আমি তোমাদের তো দেখাবো বলেছিলাম না, চলো দেখে নাও ব্যাক পোর্শনটা দেখে নাও। একটা সুতো না এদিক থেকে ওদিক হবে না, পুরো সুতোটাই দেখো আমি নখ দিয়ে আছড়ে আছড়ে দেখাচ্ছি, একটা সুতো এদিক থেকে ওদিক হবে না, মানে সব কটা সুতো তোমাদের একদম একদম ব্লক করে দেওয়া হয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো আমাদের মোস্ট ফেভারিট কালার, ডুয়েল টোনের মধ্যে। সেটা হলো মানে কি বলবো, এই কালেকশনটা যত বলবো মানে যত এই কালারটার ব্যাপারে বলবো তত কম, because তোমরা সবাই জানো ময়ূরকণ্ঠী আমাদের ফেভারিট একটা কালার, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নাও, এটা যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। কেমন লাগছে পিয়া কালারটা? ভীষণ সুন্দর দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবাইকে বলবো সামনেই আমার ওপেনিং, সবাইকে বলবো ঠিক টাইম মতো আমার ওপেনিং এর দিন চলে এসো, একদম উনিশে আগস্ট সোমবার, রাখি পূর্ণিমার দিন। খুব ভালো লাগবে তোমরা আসলে, মানে আমি খুব খুশি হব। যে যেখানে আছো পসিবল যতটা পারবে আসবে, তোমাদের থাকবে অনেক অফার, অনেক ডিসকাউন্ট, অনেক গিফট, ঠিক আছে? চলো আজকের এই কালারটা কেমন লেগেছে অবশ্যই জিজ্ঞেস বলবে, because এই কালারটা কিন্তু আমার খুব পছন্দের। আর তার সাথে তোমাদের ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর দিয়েছে। This is the blouse piece, okay? এটা তোমাদের একদম পার্পেল ডুয়েল টোনে ব্লাউজ পিস আছে। চলো নেক্সট আবার একটা ঝিঙ্কু পাড়া কালার দিচ্ছি, এই দেখে নাও ডুয়েল টোনে। আচ্ছা, এটা অনেকে ব্ল্যাক ভাবো, বাট অ্যাবসলিউটলি not, এটা একদমই ব্ল্যাক কালার না, এটা যাচ্ছে গ্রিন ডুয়েল টোনের সাথে রামা, অ্যান্ড সো বিউটিফুল একটা কালার। মানে এরকম একটা কালার পরে আমি লাইভ করেছিলাম, তখন এই শাড়িটা আমি লাইভেই, মানে ওই কালারটার ওই শাড়িটা আমি লাইভেই বুকিং হয়ে গেছিলো, এত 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 বুকিং এসেছিলো। চলো জাস্ট কালারটা দেখো, মানে এটা আঁচলটা দেখলে না সত্যি বলছি প্রিয়া আমি ফিদা হয়ে যাচ্ছি। কেমন লাগছে তোর আঁচলটা? আঁচলটা মাইন্ড ব্লোয়িং দেখতে, ঠিক আছে? ফুল আঁচলটা তোমাদের এরকম যাচ্ছে, আর তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এই যে শাড়িটার লুকিংটা, জাস্ট মানে এটা ভাষা আমি না ঠিক হারিয়ে ফেলেছি এই কালেকশনটার প্রতি। হাজার নব্বই টাকায় free shipping all over India কি দিলাম। প্লিজ দিদিরা আমার ভালোবেসে যদি থাকো পিয়ালিকে একটুও, যেভাবেই ভালোবেসে থাকো না কেন, একটু হলো দিদিরা বোনেরা যাই হোক না কেন প্লিজ একটুখানি কমেন্ট করে যেও, রিয়াকশন দিয়ে যেও যে হ্যাঁ ভালো লেগেছে, যদি ভালো না লাগে তাহলে অন্য রিয়াকশন দিয়ে যেও, ঠিক আছে? চলো অ্যান্ড তার সাথে যেটা পাচ্ছ জানো কি, এত সুন্দর একটা ব্লাউজ পিস, মানে এত সুন্দর বিউটিফুল কাজ দিয়ে ঘেরা একটা ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ, রামা গ্রিনের সাথে ডুয়েল টোন। মানে বললাম না আজকে কালার গুলো তোমরা শুধু দেখবে। Next colour bottle green colour, এই কালারটা তোমরা সেম মানে সেম বলতে পারো, এটা তো সবসময় দেখি এই কালারটা, হ্যাঁ যতই দেখো ততই বটল গ্রিন কালারের কোনো শেষ নেই, because bottle green colour আমরা সবাই খুব ভালোবাসি, because আমরা মেয়েরা আমরা কোনো অকেশনে যদি কোনো একটা বেনারসি দেখি বা আগে বটল গ্রিন কালার দেখবো, যারা একটু মানে মানে বলতে পারো ডার্ক কালার পরতে ভালোবাসো তারা অবশ্যই আগে বটল গ্রিন পছন্দ করো, সেরকম আমিও। তো বটল গ্রিন যতই পুরনো হোক না কেন বটল গ্রিন কালার কিন্তু সবসময় মেয়েদের বেস্ট থাকে। অ্যাকচুয়ালি শিখ বালুচুরির মতো, Baluchari, Jamdani, Swarnachari, pure silk, pure কাতান, পিওর কাঞ্চিপুরম যতই পুরনো হোক না কেন পিওর কাতান পিওর কাঞ্চিপুরমের কিন্তু কোনো ডিজাইন নতুন হয় না, খুব কমই হয়, কিন্তু যতই পুরনো ডিজাইন হোক না কেন পিওর পিওরই হয় অ্যান্ড তার কালে কালারগুলো আলাদাই হয়, ঠিক আছে? তো সেরকমই কিছু কালার হয়, যেরকম বটল গ্রিন কালার, তোমার রেড কালার, তোমার প্যারট গ্রিন কালার, এইসব কালারে কি বলতো এরা মরণ নেই, এরা সারা জীবন বেঁচে আছে, সবার মধ্যে বেঁচে আছে, ঠিক আছে? চলো সেরকমই কালার দেখে দিচ্ছি, মুখে বললাম প্যারট গ্রিন, হাতে প্যারট গ্রিন। আমি পরের দিন না প্যারট গ্রিন কালার একটা শাড়ি পরে আসবো, হ্যাঁ আমার খুব ভালো লাগে প্যারট গ্রিন, মানে তোমরা সবাই জানো যারা আমাকে চেনো, যারা সবসময় আমার লাইভ ভিডিও দেখো যে আমি প্যারট গ্রিন কালার হাতে নিলেই বলি this is my favourite colour, মানে এটা আমি যত কালারই হোক না কেন আমি প্যারট গ্রিন খুব পছন্দ করি অ্যান্ড ভালো লাগে রানী কালারের ব্লাউজ পিস ব্লাউজ পিস দিয়ে পরলে ভালো লাগে, ঠিক আছে? মানে অনেকে আছে প্যারট গ্রিন পরলে ভাবে যে গায়ের রং কালো লাগে, অ্যাকচুয়ালি না, গায়ের রং ফেয়ার লাগে প্যারট গ্রিন কালারের কালারটা পরলে, ঠিক আছে? চলো তার সাথে দেখো কত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে, ওয়াও প্রিয়া কালারটা দেখ, মানে এত সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ পিস দিয়েছে, তোমরা প্লিজ এটা বানিয়ে পরো, এর সৌন্দর্য কোনো ব্লাউজ পিসের সাথে থাকবে না, ঠিক আছে? চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি মেরুনিশ পার্পেল, ডার্ক পার্পেল বলবো না, মেরুন ঘেঁষা পার্পেল, সেম প্রাইসে পাচ্ছ ওয়ান জিরো নাইন জিরো। আজকের ভিডিওটা একটু স্লোলি করলাম because আমি চাইছিলাম কালারটা একটুখানি ভালো করে দেখাতে কালারগুলো, আর মন খুলে তোমাদের সাথে একটু কথা বলতে, ঠিক আছে? তো সবাইকে আবার রিকোয়েস্ট করবো প্লিজ দিদিরা আমার কালেকশনটা ভালো লাগলে একটু রিয়াকশন অ্যান্ড একটু লাভ অ্যান্ড লাইকটা একটু দিয়ে যেও, অ্যান্ড অবশ্যই কমেন্ট করে যেও। চলো কালারটা দেখো। আর সবাইকে বলবো রাগ করবে না, সোর্স শুনতেই পারো, একবার মেসেজ করে রেখে দেবে বুকিং নাম্বারে, নিশ্চয়ই রিপ্লাই পাবে। বারবার মেসেজ করবে তো তুমি আগে রিপ্লাই করলো মেসেজ করলো তুমি কিন্তু সেই সবার লাস্টে রিপ্লাই পাবে, because আমাদের মেসেজ কিন্তু লাস্ট থেকে চেকিং হয়। সো তুমি যতই তুমি বারবার মেসেজ করো সেই লাস্ট থেকেই আমি চেকিং করবে। এমন হতে পারে যে তুমি বারবার মেসেজ করছো বলে আগে মেসেজ করা সত্ত্বেও তুমি সবার লাস্টে মেসেজ পাবে, রিপ্লাই পাবে, because message কিন্তু সবার লাস্ট থেকে রিপ্লাই হয়, ঠিক আছে? আর সবাইকে বলবো ধৈর্য ধরবে, সবাই রিপ্লাই পাবে, ঠিক আছে? আরেকটা কথা সেটা হলো বুকিং নাম্বারেই বুকিং করবে, যেই ভিডিওতে যেই শাড়িটার জন্য যেই বুকিং নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারেই বুকিং করবে। তার সাথে দেখো কালারটা কি দিচ্ছি, কালারটা কি দিচ্ছি দেখো, একদম তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে কালারটা, তার সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালার। ও জাস্ট কালারটা দেখে নাও, I am speechless এই কালারটার জন্য, because মিনেগুলোর সাথে যা ঠাসা ঠাসা মিনে দিয়েছে, জাস্ট দেখো। And quality too much softness, ঠিক আছে? এটা কিন্তু পুরো শার্টিনে যাচ্ছে, অ্যান্ড তার সাথে যেটা যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, স্মুথনেসটা দেখলে তোমরা বুঝতে পারবে বিউটিফুল একটা স্মুথনেসে চলে যাচ্ছে, মানে হাতের ছোঁয়া লাগার সাথে সাথে মনে হচ্ছে আমি মনে হয় পিওরেই হাত দিয়েছি, এরকম একটা ফিলিংসটা আসছে। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। আজকের ভিডিও এই অবধি আমি সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, প্রথমে যেটা বলেছি দামটা কেমন দিলাম প্লিজ কমেন্টে জানিও, রিয়াকশন দিও খুব ভালো হবে। যারা যারা আমার ভিডিও দেখে ভালো লেগেছে, যারা আমার পেজকে ফলো করোনি প্লিজ করে রাখো, নাহলে কিন্তু এরকম কালেকশন এরকম আপডেট তোমরা দেখতে পাবে না। আজকে ভিডিও অবধি খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।